গতকাল অর্থাৎ বৃহস্পতিবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত Memari থানার পুলিশের হাতে এলো বড় সড় সাফল্য। দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে পালসিট টোল প্লাজার কাছে কলকাতা মুখে একটি বেসরকারি যাত্রী বোঝাই বাসে পুলিশ হানা দিতেই উদ্ধার হলো বিপুল পরিমাণ নগদ অর্থ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাত্রি আনুমানিক বারোটা নাগাদ ভাগলপুর থেকে কলকাতাগামী বাসে তল্লাশি চালিয়ে দুটি ব্যাগ থেকে উদ্ধার হয় মোট বাহাত্তর লক্ষ টাকা। তবে টাকা সংক্রান্ত বৈধ কোনো নথি দেখাতে না পারায় বাসের দুই চালক, খালাসি এবং এক যাত্রীকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পরে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরা প্রত্যেকেই বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বাসে অভিযান চালানো হয় বলে জানিয়েছে পুলিশ। এত বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে এলো, কার কাছে পৌঁছানোর উদ্দেশ্যে আনা হচ্ছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়নি, ওখান থেকে ওরা ছবি পাঠিয়ে দিয়েছে। বাসের ছবিটা, হ্যাঁ হ্যাঁ করুন, অসুবিধা নেই।